বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলায় ছাত্রদলের উদ্যোগে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বিকেলে এ উপলক্ষে ফুলবাড়ীয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ীয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশীদ মামুনের নির্দেশক্রমে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে ছাত্রদলের নেতাকর্মীরা বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা বের করা হয়। র্যালিটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, সাব্বির হোসেন রবিন, জসিম উদ্দিন, ছাত্রদল নেতা মুক্তার হোসেন, আশরাফুল ইসলাম, আকরাম হোসেন, ইলিয়াস মণ্ডল সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের সমর্থকরা অংশ নেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান ফরাজি, বিএনপি নেতা আব্দুল ওয়াদুদ মাস্টার, দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবির, যুবদল নেতা সোহেল রানা, শ্রমিক দল নেতা খায়রুল ইসলাম, বিএনপি নেতা আবদুল্লাহেল হালিম, আবু বকর সিদ্দিক মাস্টার ও আনোয়ার হোসেন সেলিম সহ অন্যান্যরা।